বাংলাদেশ ক্রিকেটে অভিমান শব্দটা বেশ পরিচিত। পান থেকে চুন না ঘষতেই ক্রিকেটাররা প্রায়শই অভিমান করে বসেন। এবার সেই সিনিয়রদের দেখানো পথেই কি হাঁটছেন শান্ত? কেননা বেশ কিছু বিশ্বস্ত সূত্র মোতাবেক বাংলাদেশ টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কা সিরিজ শেষে তার নেতৃত্বের ইতি টানতে যাচ্ছেন, যার কারণ হিসেবে দেখা হচ্ছে সেই চিরচেনা অভিমানকেই।
এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাক।
সোমবার কলম্বোতে দলীয় অনুশীলনের আগে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে শান্ত বলেন, আলোচনা তো আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এই বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ 2 দিন পরে টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই, একজন অধিনায়ক হিসেবে, একজন ব্যাটার হিসেবে। এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাক। এরপরেই শান্ত আরও যোগ করেন, সবার কাছে একটা অনুরোধ থাকবে, খুব বেশি আলোচনা সমালোচনা মাতামাতি দরকার নেই। খুব গুরুত্বপূর্ণ একটা টেস্ট ম্যাচ সামনে, আমি আশা করব এটা কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে চিন্তা করতে। প্রশ্ন উঠছে, বন্ধু মিরাজকে হঠাৎ ওডিআই ক্যাপ্টেন্সি দেওয়াতেই কি শান্ত টেস্ট অধিনায়ক পদ থেকে সরে দাঁড়াতে চাচ্ছেন? কেননা ওডিআই নেতৃত্বভার যে ছিল শান্তর কাঁধেই, কিন্তু লঙ্কায় উড়াল দেওয়ার ঠিক একদিন আগেই হঠাৎ অধিনায়ক পরিবর্তন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অধিনায়ক পরিবর্তনের বিষয়ে ক্রিকেট বোর্ড জানিয়েছিল, মিরাজের নেতৃত্বে দল আরও ভালো সমন্বয়ে খেলতে পারবে। শান্তকে নেতৃত্ব থেকে সরানোর বিষয়ে বোর্ড থেকে বলা হয়, শান্তর ব্যাটিংয়ে মনোযোগ বাড়াতেই তাকে অধিনায়কের দায়িত্বে আপাতত রাখা হচ্ছে না, কেননা তার ব্যাটিং দলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। জোর গুঞ্জন রয়েছে শান্তর সাথে আলোচনা না করে বোর্ড তাকে অধিনায়ক পদ থেকে সরিয়ে দেয়, আর এতেই অনেকটা অভিমান করে বসেন নাজমুল হোসেন শান্ত। যদিও বিসিবির দাবি, শান্তর সাথে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে cricket board. Kazi Saqlain Ahmed, Jugantor sports.